আপনার নাম কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম, পিতা মৃত্যু শাহজাহান সর্দার, গ্রাম কচুয়া, পোস্ট বাইশেরি, থানা বানারীপাড়া।
বাবার নাম? গ্রাম কোথায়? থানা? আচ্ছা, আপনি কি ঘটনায় মেডিকেলে ভর্তি হয়েছেন?
মেডিকেলে ভর্তি সকালে আমাকে জায়গায় আমরা কলা গাছ লাগাইছি। তা আমার চাচি বলছে যে কলা গাছ লাগাইছো, মাটি আমি তো নিয়ে যাবো। আপনি যদি মাটি নিয়ে যান, আমার ফুবু আছিল বেগমি ফুবু, সেই সময় মাটি যদি আপনি নিয়ে যান তা আমি সেই সময় কেলা গাছ কইেন, আমি কেলা গাছ সরাই দেবো আনে, মাটি যদি আমরা নেওয়া লাগে।
হ্যাঁ,
এই আমি দোকান দিয়ে আবার ঘুরিয়ে ফুরিয়া আমি আবার যাই দিই কেলা গাছ সরাই নিয়ে। এখন কইয়া এই কেলা গাছ সরাইলে আমার জায়গায় আমি কেলা গাছ লাগাইছি, কইছেন মাটি মাটি নেবেন, আমি কেলা গাছ সরাই দেওয়ার কথা, সেটা কেলা গাছ উঠোন লাগবে কিন্তু আপনি নেবেন কইবেন আমি কেলা গাছ সরাই দেবো। এই এর মধ্যে হার পোলায় আইয়েই কই আইয়েই আমারে এই কথা কইছি মন তোর এত বড় সাহস কয় আইয়েই কয় সাহসের দেখছো কি, এই কুড়াল লইয়া আইছে আইয়া বাইশ আর কি, ওই যে গাছ কাটে না, এই বাইশ দিয়ে আমারে বাড়ি দিয়েছে। কি কইছি, আরো লোকজন আছিল মানে থামাই রাখতে পারে না, কি কইছি বুঝছেন, এই বাড়ি দিয়েছে, আমার ঠ্যাংটা একেবারে আলাদা হয়ে গেছে।
বাড়িতে।
এই হেপর স্বাস্থ্য ভাই ওই জাকির যে আমার বাড়ি দিয়েছে, তার বউ হইছে ডালইয়ে কোপ দিয়েছে আমার এই জায়গায় ইয়া হাসাইয়া ডালইয়ে কোপ দিয়েছে, আর আরো এই জায়গায় পিঠে শুকাইছে। এই হ্যাঁ, জাকিরের ছেলে, আবার জাকিরের ছেলে এই পিঠেইছে, এই দেখেন এই কালা হয়ে গেছে, এই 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 দেখছেন এই এই কালা হয়ে গেছে, এই কোপ দিয়েছে, এই এরপর পিঠেও দাগ আছে।
হুম।
এই যেটা এখন আমি চাই যে আমি সুষ্ঠু এবং সঠিক বিচার চাই আমি।
তা তা আপনি কি চান এখন?